হ্যালো গাইজ, আমি আজকে তোমাদের জন্য পেঁয়াজের একটা ইউনিক নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা এই নাস্তাটি বানিয়ে সন্ধেবেলায় মুড়ি কিংবা চায়ের সাথে আরও আড্ডা ভালোই জমিয়ে দেবে। নাস্তা রেসিপিটি যদি তোমরা খাও, চপ ফুরুলি কিংবা সিঙ্গারার কথা ভুলে যাবে। আলু পেঁয়াজের নাস্তা তো তোমরা অনেকেই বাড়িতে বানিয়ে খেয়েছো, আমি যেভাবে বানিয়েছি একবার তোমরা ট্রাই করবে বন্ধুরা, সিঙ্গারা চপকেও হার মানাবে। তো চলো কিভাবে বানিয়েছি সেটা তোমরা দেখতে থাকো। Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে সকল নতুন এবং পুরনো বন্ধুদেরকে স্বাগত, অনেক অনেক এবং ভালোবাসা। আজ আমি তোমাদের জন্য বাড়ির থাকা কিছু উপকরণ দিয়েই রেসিপিটা বানাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে সবার সাথে, বন্ধু বান্ধবদের সাথে। আর নতুন বন্ধুদের বলছি, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো রেসিপিটা বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা তোমরা এক ঝলক দেখে নাও বন্ধুরা। এখানে বন্ধুরা আমি আমার পরিমাণ মতো নিয়েছি। তো যাই হোক, প্রথমে দেখো আমি এক বাটি বেসন দিলাম। তো বেসন যে পরিমাণ নেবে বন্ধুরা সেই পরিমাণে হাফ পরিমাণ মতো তোমরা চালের গুঁড়ো নেবে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এবারে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো, এবারে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেখো ভালো করে এইভাবে মিশিয়ে নেবে বন্ধুরা। বেটারটা ঠিকঠাক পারফেক্ট তোমরা যদি রেডি করতে পারো, দারুণ কিন্তু টেস্ট আসবে নাস্তাটির। দেখো বন্ধুরা আমার একদম পারফেক্ট মেশানো হয়ে গেছে। তারপরে আমি অল্প করে জল দিয়েছি, একেবারে জলটা দেবে না, অল্প অল্প করে জল দিয়ে বেটারটা কিন্তু রেডি করবে বন্ধুরা। দেখো আমি আরও একটু জল দেব বন্ধুরা। দিয়ে দেখো ভালো করে বেটারটা আমি রেডি করছি, দেখতেই পাচ্ছ ঠিক এই রকম পারফেক্ট তোমরা রেডি করে নেবে বেটারটাকে। তো চলো বন্ধুরা এটাকে কিন্তু আমরা রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। যেহেতু আজকের মেন টপিক হচ্ছে পেঁয়াজ, এই পেঁয়াজের পকোড়া আমি কিভাবে বানাবো তো বন্ধুরা দেখো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। চলো এটাকে এবার কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে কোয়াগুলো তোমরা বের করে নেবে পেঁয়াজের থেকে। তারপরে দেখো বন্ধুরা এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবারে দেখো বন্ধুরা আমি আলু ম্যাচার দিয়ে ভালো করে দেখো আলুটাকে থেসে আমি রেডি করে নেব, একটা থাসা তৈরি করে নেব। এদিকে দেখো বন্ধুরা আমি গ্যাসটা অন করে নিলাম, দেখতেই পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি দেখো রিফাইন তেল দিয়ে দিলাম।
তো বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু দেখো আলুটা খুব সুন্দরভাবে থাসা রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে দেখো তেল গরম হয়ে যেতেই প্রথমে আমি বাদামটা ভেজে নিচ্ছি বন্ধুরা, একটু লবণ দিয়ে। বাদামটা ভাজার পর এবার দেখো বন্ধুরা ওই তেলে দিয়ে দেব আমরা পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দেব বন্ধুরা পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো আর ধনেপাতা কুচানো, ঠিক আছে। একটু স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো বন্ধুরা লাল লাল করে ভেজে নেব আলুর পুরটা রেডি করার জন্য। তো লাল লাল করে ভাজার পর দেখো বন্ধুরা আমি ওই দেখো সিদ্ধ করে থেসে রাখা আলুটা দিয়ে দেব। দয়া করে বন্ধুরা কোনো স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। এবারে একটু দিয়ে দেবো বন্ধুরা হলুদ গুঁড়ো, এবারে দেব জিরে গুঁড়ো। দিয়ে সামান্য নাড়াচাড়া করেই আমি এবারে দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা ওই বাদামগুলো। দেখো বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুর আমি কিন্তু রেডি করব। এই পুরটা যত তোমরা টেস্টফুল করতে পারবে পেঁয়াজির পকোড়াগুলো আরও বেশি টেস্টফুল হবে। তো চলো এবার আমি নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিলাম একটা থালাতে। এবারে দেখতেই পাচ্ছ গোল গোল বলের আকারে আমি শেপ দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এইভাবে কিন্তু সবগুলোই শেপ দিয়ে দেব। দিয়ে তারপর বন্ধুরা তোমরা দুটো পেঁয়াজের কোয়া নেবে, নিয়ে ওই বলের আকারে যে পুরটা রেডি করেছো সেই পুরটা এইভাবে দিয়ে দিতে হবে। মানে দু সাইডে পেঁয়াজের কোয়া দিয়ে এইভাবে রেডি করতে হবে কিন্তু, ঠিক আছে। খুবই সহজ, বুঝতেই পারছো। আরও একটা দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু সবগুলোই আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবগুলোই আমরা কিন্তু রেডি করে নিয়েছি। এতটা এখনই লোভনীয় লাগছে, যখন ভেজে খাবে তো আরও দুর্দান্ত লাগবে কিন্তু বন্ধুরা। তো চলো এবারে আমরা ফিরে আসব সেই আধা ঘন্টা আগে যে বেটারটা রেডি করেছিলাম, তো সেটা খোলার পর একটু মোটা হয়ে গেছিলো, ওই জন্য একটু জল দিয়ে হালকা একদম সামান্য জল দিয়েছি, দেখতেই পেয়েছো বন্ধুরা। দিয়ে আবারও দেখো ভালো করে ফেটে নিচ্ছি। বেসনের বেটারটা যত ফেটে নেবে তত কিন্তু পকোড়া মচমচে হবে। তো চলো গ্যাসটা অন করে নিলাম। ননস্টিক কড়াই বসিয়ে দিয়েই তারপরে দেখো রিফাইন তেল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে তেলটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে।
বন্ধুরা যত ফাটবে তত কিন্তু মচমচে হবে আর খেতে আরও টেস্টফুল হবে।
তেলটা হয়েছে কি না জানার জন্য দেখো বন্ধুরা, এক ফোঁটা আমি একটু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তেলটা কিন্তু হয়ে গেছে। চলো এবারে এক এক করে আমরা দিয়ে দেব পেঁয়াজিগুলো। বেসনের মধ্যে ভালো করে দেখো এইভাবে নিয়ে একটা একটা করে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সহজ। এইভাবেই কিন্তু তোমরা দেবে। যেগুলো পেঁয়াজি তোমরা রেডি করেছো এইভাবে বেসনে বেটারে ভালো করে গুলে নিয়ে নেবে, নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবে। আর এটা কিন্তু একদম হাই গ্যাসে ভাজবে না, একটু মিডিয়াম গ্যাসে হলে ভালো হবে, মচমচে আসবে। তাহলে নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধুদের জন্য জানাই অনেক অনেক ভালোবাসা। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু অন করে রাখবে, তাহলে ভিডিও নোটিফিকেশানটা খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তারপর দেখো বন্ধুরা, এই গরম তেল এই যে পেঁয়াজের উপরে আমি দেখো দিয়ে দিচ্ছি, একটু একটু করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজিটা আরও মুচমুচে হবে, আরও টেস্টফুল হবে, আরও মজাদার হবে। সেজন্যই কিন্তু বন্ধুরা এইভাবে তোমরাও দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ ঠিক আমি এইভাবে দিয়ে দিলাম। আমাদের আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তো চলো এবারে দেখো হালকা করে একটা একটা করে দেখো আমরা উল্টে নিচ্ছি, যেহেতু এক পিঠটা হয়ে গেছে সেজন্য আরেক পিঠটা হওয়ার জন্য দেখো উল্টে দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সহজেই উল্টানো যাচ্ছে।
কি অসাধারণ লাগছে, দেখেই তো খেতে ইচ্ছা করছে, সত্যি দারুণ।
এবারে চলো বন্ধুরা, এগুলো দেখতেই পাচ্ছ তুলে নিচ্ছি। আর তোমরা শব্দটা শুনে দেখো তাহলেই বুঝবে কতটা মচমচে হয়েছে, কতটা মানে লোভনীয় হয়েছে। বাড়িতে যদি না বানাও বুঝতে পারবে না কিন্তু বন্ধুরা। তাই বলবো ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, তাহলেই এই বুঝতে পারবে। তোমরা তো অনেক খেয়েছো, এইরকম পকোড়া একবার খেয়ে দেখবে। বাকিগুলো ঠিক সেম একইভাবেই সবগুলো ভেজে নেব বন্ধুরা। দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম আরও একটা। এইভাবে সবগুলো ভেজে কিন্তু তোমাদের সামনে একদম আসবো, ঠিক আছে? তো দেখো একদম ফাইনালি আমাদের কিন্তু তোমাদের জন্য পেঁয়াজের একটা ইউনিক নাস্তা রেসিপি রেডি। তো বন্ধুরা এই নাস্তা রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। সঙ্গে নিয়েছি সস, তার সঙ্গে আছে একটা কাঁচা লঙ্কা, ব্যাস এতেই হেব্বি লাগবে খেতে।
দেখো বন্ধুরা, আমাদের ফাইনালি নাস্তা রেডি হয়ে গেছে। পেঁয়াজ আর আলু দিয়ে তো অনেক নাস্তা খেয়েছো, চলো একবার আমাদের এই নাস্তাটা বানিয়ে ট্রাই করে দেখবে কত সুন্দর লাগবে। আমি কি কি নিয়েছি তোমরা তো পুরা দেখেই নিয়েছো, আর কিরমভাবে বানাতে হবে একবার ট্রাই করে দেখবে। এই নাস্তাতে অরিজিনাল সত্যি কথাই বলছি, চপ সিঙ্গারা সব ভুলে যাবে, এত সুন্দর খেতে লাগে। একবার ট্রাই করে দেখবে। বিশেষ করে পেঁয়াজে পেঁয়াজগুলো যেগুলো দিয়েছিলাম ওর জন্য আরও টেস্ট বেশি লাগে। আর যেহেতু বাদাম দিয়েছি, ঠিক আছে, পুরো সিঙ্গারার মতোই মশলাটা করেছি, এক্সট্রাটা আমি দিয়েছি পেঁয়াজটা, তার জন্য দারুণ টেস্ট লাগে।
দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটা কতটা সুন্দর, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর একটা নাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তোমরা তো বাড়িতে অনেকবার অনেক কিছু আলুর নাস্তা খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে। আর এরকম যদি সস দিয়ে, এরকম সস দিয়ে যদি তোমরা খেয়ে নাও তাহলে আর তো কোনো কথাই হবে না। তো ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটি দেখে আমি যেভাবে বানিয়েছি সেভাবে অবশ্যই বানিয়ে নিও একবার। এটা কিন্তু সন্ধেবেলা টিফিনে খুবই ভালো লাগবে, মুড়ি কিংবা চায়ের সাথে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি বেশি বড় করছি না, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।